তো শুভ দীপাবলি বন্ধুরা, তো কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ব্লগ আমি এখানেই শুরু করছি। তো আজকে আপনাদের নিয়ে যাবো আমাদের এখানকার এক অতি ঐতিহ্যশালী পুজো, দফরপুর কালী পুজো। বন্ধুরা, আশা করছি আপনাদের সেই জায়গাটা দেখতে ভালো লাগবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন আমরা কত ধুমধাম করে দীপাবলি সেলিব্রেশন করছি বন্ধুরা। বাজি বাজনার কোনো অভাব নেই। তো এবার দেখুন আমরা কত বোম ফাটাই বন্ধুরা। আশা করছি আমাদের ভিডিও আপনার খুব ভালো লাগবে বন্ধুরা। আমার সাথে দেখুন বন্ধুরা। কালী পুজো তো দেখতেই যাবো, তার আগে কিছু বোম ফাটিয়ে নি। তো আমরা এখন বন্ধুরা জলবাজি ফাটাচ্ছি এখন। তো ওখানে আমাদের আগুন জ্বালানো হচ্ছে আর পরস্পর বম ছোড়া হচ্ছে জলেতে। জল বম জলে পড়বে আর ফাটবে বন্ধুরা। পরস্পর আমাদের পরস্পর ফাটানো হবে এখন বম। তো আমাদের পাড়াতে প্রচুর লাইটিং লাগানো হচ্ছে বন্ধুরা, প্রচুর লাইটিং লাগিয়েছে। আর দ্বিতীয়ত আমাদের এখানে যখন জল বম ছোড়া হবে ফাটানো হবে বন্ধুরা। ফাটাতে থাক, ফাটাতে থাক। তো বন্ধুরা আমরা পরস্পর এখন জল বম ফাটাবো। তো এখন মজা করি, আমরা প্রচুর মজা করুন বন্ধুরা। আজকে আপনাদের একটা স্পেশাল জায়গাতে নেওয়া বলেছি, তো দফরপুরে কালী পুজোতে বন্ধুরা, দফরপুরে কালী পুজো নিয়ে যাবো আজকে আপনাদের বন্ধুরা। তো দেখা যাক আজকে ভিডিওটা কতদূর পর্যন্ত করতে পারি বন্ধুরা। আশা করছি আজকে ভিডিও খুব ভালো হবে বন্ধুরা। আমার বন্ধু তো পরস্পর বাজি ফাটিয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো আর। তো দেখা হচ্ছে দফরপুরে কালী পুজো যাওয়ার সময় বন্ধুরা। ধন্যবাদ বন্ধুরা। আমরা দফরপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি ইতিমধ্যে। তো দফরপুর যাওয়ার আগে আমি ক্লাবে গেছিলাম, তো তাই আমাকে এভাবে সিঁদুর ফিঁদুর পরিয়ে দিয়েছে, কিছু মনে করবেন না তার জন্য। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়েছি। তো আমি যাচ্ছি, আমার সাথে যাচ্ছে বান্টি, আর 57 বাস স্ট্যান্ডে আমার আরও দুটো বন্ধু আছে, তো তার সঙ্গে মিট করবো। তারপর আমরা ওখান থেকে আমরা একসাথেই যাবো বন্ধুরা। আর বন্ধুরা আপনাদের একটা বিশেষ কথা বলে রাখি যে ওইখানে মায়ের ফটো তোলা নিষিদ্ধ, তো আমি সেই কারণে আপনাদেরকে হয়তো মায়ের ছবি দেখাতে পারবো না, কিন্তু সেইখানের ভিডিও মানে সেখানকার যে মানে মায়ের মণ্ডপের ভিডিও আমি আগের দিন সকালে গিয়ে করে এসেছি। তো আমি সেই ভিডিওটা আমি আপনাদের অবশ্যই দেখাবো বন্ধুরা। তো আপনার জন্য আমি অনেক চেষ্টা করছি বন্ধুরা, যাতে মায়ের মণ্ডপটা আপনাদের ভালোভাবে দেখাতে পারি। তো আপনারা আমার পাশে থাকুন এইভাবেই। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর বন্ধুরা। বন্ধুরা আমি যেটা বলেছিলাম যে দুটো বন্ধুর সঙ্গে 57 বাস স্ট্যান্ডে দেখা করবো, তো দেখা করে নিয়েছি। তার দুজনে, এটা হচ্ছে নিতুল কুমার সিং আর ছোট ভাই। তো আমরা যাচ্ছি এখন দখলপুরের উদ্দেশ্যে। তো আপনাদের যতটা পারবো দেখাবার চেষ্টা করবো, কারণ আপনারা তো জানেন, আর প্রথমেই বলে দিচ্ছি যে ওখানকার ঠাকুরের ফটো তোলা যাবে না, প্রথমেই বলে দিচ্ছি। তো সেই জন্য আমি আগের দিনকে মণ্ডপে ভিডিও করে এসেছি, তো আমরা সেই ভিডিওটা অবশ্যই দেখাবো। এবার আমি ওখানে গিয়ে আমাদের ক্রাউডটা দেখাবো ওখানে কতটা ভিড় হয় বন্ধুরা। আসলে ওটা ভীষণ পরিমাণে জাগ্রত পুজো, তো সেই জন্য ওখানে প্রচুর পরিমাণে ভিড় হয় বন্ধুরা। তো দেখা হচ্ছে পুজো মণ্ডপে গিয়ে বন্ধুরা। ভিড়টা দেখুন বন্ধুরা, এতটা বড় লাইন পড়েছে বন্ধুরা,
কোনোভাবে কোনো সাইকেল বাইক মায়ের প্রাঙ্গণের দিকে মধ্যখানের দিকে আসতে দেবেন না।
বিশাল বড় লাইন পড়েছে বন্ধুরা, বিশাল বড় লাইন পড়েছে।
আপনাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, কোনো সাইকেল বাইক আপনাদের এদিকে আসতে দেবেন না।
আশা করছি আপনারা ভিড়টা দেখলেন আর আমার মুখের অবস্থাও দেখেছেন। আশা করছি বুঝতে পারছি এত ভিড়ে পুরো মুখের শেপ বিগড়ে গেছে, এত পরিমাণে ভিড় হয়েছে এখানে। তো আমি বন্ধুরা চেষ্টা করেছি, যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে ঠাকুরতলার ভিডিওটা দেখাবো, তো আমি আগের দিন সকালবেলা ভিডিওটা করে এনেছিলাম, তো আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো বন্ধুরা। বন্ধুরা আপনাদের দেখাবো বলে আমি একটু আগেই চলে এসেছি, একদিন আগে, যাতে আপনাদের ভালোভাবে দেখাতে পারি। দফরপুর মনসাতলা মায়ের মন্দির। এই সেই মায়ের মন্দির বন্ধুরা, এই সেই মায়ের মন্দির। আপনাদের জন্য আগে থেকে ভিডিওটা বানিয়ে রাখলাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব, একটা লাইক অবশ্যই করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ, শুভরাত্রি।